সজন সজনী তোমার দেখিয়া আমার রাতের ঘুম গেল,
এ ভাই, এখানে করেন কি ভাই?
কই কি করি ভাই?
আমার হাতে কি ভাই?
কই হাতে হাতে কিছু নাই, এই দেখেন। আপনি কে ভাই? আপনি কে? আমি
আমি তো প্রশাসনের লোক ভাই।
স্যার, আমি কিন্তু অন্য কোনো উদ্দেশ্যে আইনি স্যার। আমি আইছিলাম, আমি আইছিলাম কি জানি, এই আমি এই নদী দেখতে স্যার।
তাই
আমি
ভাই, নদীর পাড়ে তো কোনো মানুষ নেই ভাই, আপনি একা করেন কি এই জায়গায়?
আমি তো একটু ছেঁকা খাইছি, এই কারণে একা থাকতে ভালোবাসি, বুঝছেন? আর কোনো উদ্দেশ্য নাই স্যার, বিশ্বাস করেন। দেখেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দেখেন আমি অনেক দূর লোকালয় থুই এবার আইছি, এখন এইটিও কি আপনাকে অসুবিধা স্যার? একটা সত্যি এই আমি কিচ্ছু করি না, আমার দ্বারা কিচ্ছু নাই স্যার। দেখেন আপনি এই জায়গায় চেক করে দেখেন, কিচ্ছু নাই। দেখেন পাইছেন কিছু? কিছু পাইছেন স্যার? এই দিলে কিছু হইবে স্যার? আমি কিন্তু বলছেন স্যার, ওই ওই লাইনের লোক তো টাকা পয়সা থাকে না। ও এটা সিরিয়াস। পঞ্চাশটা ফেরত দেন স্যার, পঞ্চাশটা দেন। সন্ধ্যার পর আবার একটা ই খাওয়া লাগে স্যার, ছেঁকা খাইছি তো, এখন ওই না খাইলে টিকে থাকতে পারি না। প্রেমিকের বিয়ে হয়েছে বিদেশি পোলার বুঝছেন।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল।